আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব খুজদারে স্কুল বাসে হামলা, জাতিসংঘে ভারতের দিকেই আঙুল পাকিস্তানের। জানিয়ে দেব সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানকে সন্ত্রাস বন্ধের শর্ত ভারতের। এরপর রয়েছে ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে যাবেন নেতানিয়াহু। সর্বশেষ থাকছে গাজায় এক চামচ পরিমাণ সহায়তা প্রবেশ করছে, জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খুজদারে স্কুল বাসে হামলা, জাতিসংঘে ভারতের দিকেই আঙুল পাকিস্তানের। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অধিবেশনে খুজদার হামলার ঘটনায় ভারতের জড়িত থাকার অভিযোগ তুলেছে পাকিস্তান। পাকিস্তানি প্রতিনিধি সাইমা সেলিম বলেন, এই হামলায় নিষিদ্ধ সংগঠন টিটিপি, বিএলএ এবং মজিদ ব্রিগেডের মাধ্যমে ভারত মদদ দিয়েছে, যার ফলে নিরীহ স্কুল শিশুরা প্রাণ হারিয়েছে। তিনি আরও বলেন, ভারতের এমন সন্ত্রাসী কার্যকলাপ শুধু পাকিস্তানের অভ্যন্তরে নয়, পুরো অঞ্চলের শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিনি খুজদারের শিশু বহনকারী একটি বাসে হামলার বিষয়টি উল্লেখ করে ভারতের সংশ্লিষ্টর কথা তুলে ধরেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সশস্ত্র সংঘাতে বেসামরিক নাগরিকদের সুরক্ষা বিষয়ক আলোচনায় ভারত ও পাকিস্তানের প্রতিনিধিরা তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম ইফতিখার আহমদ অভিযোগ করেন, সাম্প্রতিক আগ্রাসনের সময় ভারতীয় সেনাবাহিনী সাধারণ মানুষের বসতবাড়ি ও উপাসনালয়ে হামলা চালিয়ে বেসামরিকদের লক্ষ্যবস্তু করেছে। ভারতের প্রতিক্রিয়া। ভারতের স্থায়ী প্রতিনিধি পার্বতনেনি হরিশ পাকিস্তানের এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে এবং আন্তর্জাতিক পরিসরে মিথ্যাচার করছে। তিনি বলেন, যে রাষ্ট্র সন্ত্রাসকে লালন করে তাদের পক্ষে বেসামরিক জনগণের সুরক্ষার পাঠ পড়ানোর কোনো নৈতিক ভিত্তি নেই। পাকিস্তানের পাল্টা জবাব। পাকিস্তানি প্রতিনিধি সাইমা সেলিম কড়া ভাষায় বলেন, কোনো ধরনের ধোঁয়াশা সৃষ্টি করেও সত্য লুকানো যাবে না। ভারত কাশ্মীর এবং পাকিস্তানি নিরীহ মানুষ হত্যা ও আহত করেছে। তারা আমাদের দেশ এবং বিশ্বজুড়ে হত্যাকাণ্ড ও সন্ত্রাসবাদের পেছনে রয়েছে। তিনি আরও বলেন, ভারতের কাছে যদি লুকানোর কিছু না থাকতো তবে তারা নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, স্বাধীন তদন্তে রাজি হতো, কিন্তু এর পরিবর্তে তারা কাশ্মীরের জনগণের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস চাপিয়ে দিচ্ছে যাতে তাদের ন্যায্য স্বাধীনতা সংগ্রাম দমন করা যায়। পানি প্রবাহের বাধা নিয়েও অভিযোগ সাইমা সেলিম আরও অভিযোগ করেন, ভারত এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা 24 কোটি পাকিস্তানের জীবনরেখা হিসেবে বিবেচিত নদীগুলোর পানি প্রবাহের বাধা সৃষ্টি করছে। সাম্প্রতিক হামলার উল্লেখ। তিনি বলেন, চলতি মাসের শুরুতে ভারত পাকিস্তানে উস্কানিমূলক আগ্রাসন চালায় এবং সাধারণ নাগরিকদের উপর আঘাত হানে। এতে 40 জন নিহত হন, যাদের মধ্যে 4 জন নারী, 15 জন শিশু অন্তর্ভুক্ত।
এছাড়া আহত হয়েছে আরও ১২১ জন, যাদের মধ্যে রয়েছে ১০ জন নারী ও ২৭ জন শিশু। সাইমা আরও বলেন, বেসামরিক সুরক্ষা নিয়ে বক্তৃতা দেওয়ার ন্যূনতম বিশ্বাসযোগ্যতা ভারতের নেই। তার দাবি, ভারত যদি সত্যিকারের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় আন্তরিক হয় এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ভাব বজায় রাখতে চায়, তবে তাদের উচিত রাষ্ট্রীয় সন্ত্রাসের পথ পরিহার করা এবং কাশ্মীরের দমন বন্ধ করা। সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানকে সন্ত্রাস বন্ধের শর্ত ভারতে। সিন্ধু পানি চুক্তি নিয়ে জাতিসংঘে পাকিস্তানের বক্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের স্থায়ী প্রতিনিধি পারভতনেনি হরিশ পাকিস্তানকে আখ্যা দিয়েছে সন্ত্রাসবাদের বৈশ্বিক কেন্দ্র হিসেবে এবং জানিয়েছে, পাকিস্তান যতদিন সীমান্ত পারে সন্ত্রাস সমর্থন দেওয়া বন্ধ না করবে ততদিন ৬৫ বছরের পুরনো চুক্তি স্থগিত থাকবে। শনিবার ২৪ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে এনডিটিভি। জাতিসংঘে পাকিস্তানের প্রতিনিধি যখন বলেন পানি হলো জীবন, যুদ্ধের অস্ত্র নয়, তখন ভারত তার জবাবে জানায় এই চুক্তির আত্মা পাকিস্তান নিজেই বহু লঙ্ঘন করেছে। পারভতনেনি হরিশ বলেন, ১৯৬০ সালে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় মৈত্রীর ভিত্তিতে, কিন্তু এরপর পাকিস্তান তিনবার ভারতকে যুদ্ধের মুখোমুখি করেছে এবং হাজার হাজার সন্ত্রাসী হামলার পেছনে সক্রিয়ভাবে জড়িত থেকেছে। ভারতের যুক্তি। ভারতের প্রতিনিধি জানান, ৪ দশকে ২০,০০০ ভারতীয় নাগরিক সন্ত্রাসী হামলার প্রাণ হারিয়েছে, যার দায়ভার পাকিস্তান কোনোভাবে এড়াতে পারে না। তবু ভারত এতদিন ধৈর্য ও উদারতা দেখিয়েছে। জলবায়ু পরিবর্তন, পরিষ্কার জ্বালানির চাহিদা, নিরাপত্তা হুমকি এবং প্রযুক্তিগত উন্নতির কারণে কিছু বাঁধের কাঠামোগত সংস্কার এখন সময়ের দাবি। অথচ পাকিস্তান এসব সংস্কারের প্রতিবন্ধকতা তৈরি করেছে। আলোচনায় অনীহা। দিল্লির অভিযোগ, গত ২ বছরের চুক্তির কিছু ধারার পরিবর্তন ও আধুনিকীকরণ নিয়ে ভারত একাধিকবার আলোচনায় চাইলেও পাকিস্তান তাতে কোনো সদিচ্ছা দেখায়নি। এই প্রেক্ষাপটে ভারত জানায়, চুক্তি তখনই কার্যকর হবে যখন পাকিস্তান বাস্তবিকভাবে সন্ত্রাস মদদ দেওয়া বন্ধ করবে। হরিশ বলেন, পাকিস্তান এই চুক্তি নিয়ে বিশ্বব্যাপী সহানুভূতি আদায়ের চেষ্টা করছে, অথচ বাস্তবে তারাই সন্ত্রাসের মূল পৃষ্ঠপোষক। এই সত্যের মুখোমুখি না হলে দক্ষিণ এশিয়ার স্থায়ী শান্তি সম্ভব নয়। ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে যাবেন নেতানিয়াহু। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক স্বার্থে গাজা উপত্যকায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি নাগরিকদের উপর করা এক জরিপে এ তথ্য উঠে এসেছে। এবার ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল ১২-তে সম্প্রচারিত এক নতুন জরিপে দেখা গেছে, বেশিরভাগ ইসরায়েলি মনে করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধে জয়লাভ ও জিম্মিদের মুক্ত করার চেয়ে ক্ষমতা ধরে রাখতে বেশি আগ্রহী। নেতানিয়াহুর প্রধান লক্ষ্য কী বলে মনে করেন, এমন প্রশ্নের জবাবে ৫৫% ইসরায়েলি বলছে ক্ষমতায় থাকা, ৩৬% বলেছে জিম্মিদের ফেরত নেওয়া আর ৯% বলছে তারা নিশ্চিত নন। হামাসের কাছে আটক বাকি জিম্মিদের ফেরত আনতে আরেকটি চুক্তি কেন হয়নি, এমন প্রশ্নের জবাবে ৫৩% উত্তরদাতা এটাকে রাজনৈতিক কারণ বলেছেন, ৩৮% বলেছেন যৌক্তিক কারণে এটা হয়নি, আর ৯% বলেছে কেন চুক্তি হলো না তার বিষয়টি সম্পর্কে নিশ্চিত নন। চলতি সপ্তাহে নেতানিয়াহু তার সংবাদ সম্মেলনে জনগণকে গাজা যুদ্ধের যৌক্তিকতা নিয়ে বোঝাতে সক্ষম হয়েছেন কিনা জানতে চাওয়া হলে ৬২% উত্তরদাতা বলেছে তিনি তা করতে পারেননি, ৩৪% বলেছেন নেতানিয়াহু বোঝাতে পেরেছেন, আর ৪% বলেছেন তারা নিশ্চিত নন। বৃহস্পতিবার নেতানিয়াহু বলেছিলেন, কাতারের যুদ্ধবিরতি নিয়ে আলোচনাকারী ইসরায়েলের প্রতিনিধি দলের সর্বশেষ কাজ সম্পর্কে তিনি জানেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই কথা কি জানতে চাইলে 58% বলেছেন তারা নেতানিয়াহুর এই কথা বিশ্বাস করেন না, 30% বলেছেন যে তারা প্রধানমন্ত্রীর কথার বিশ্বাস করেন না, আর 12% বলেছেন তারা এই বিষয়টি নিয়ে নিশ্চিত নন। গাজায় এক চামচ পরিমাণ সহায়তা প্রবেশ করেছে, জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস বলেছেন, ইসরায়েল যে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিচ্ছে তা এক চামচের সমান এবং সহায়তা পৌঁছাতে ইসরায়েলের ইচ্ছাকৃতভাবে বিলম্ব করছে। শুক্রবার গাজার মানবিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা বলেন, খবর আনাদোলুর এজেন্সির। গুতারেস বলেন, গাজার পুরো জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকির মুখোমুখি। কেরেম সালোম ক্রসিং দিয়ে প্রায় 400 লরি গাজায় প্রবেশের জন্য অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু মাত্র 115টি লরি থেকে ত্রাণ বিতরণের জন্য সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন, জাতিসংঘ কিছু গমের আটা, শিশুদের পুষ্টিকর খাবার এবং ঔষধ বিতরণ করতে পেরেছে। এছাড়া কিছু বেকারি দক্ষিণ এবং মধ্য গাজার কাজ করছে। গুতারেস বলেন, আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে আমরা একটি যুদ্ধক্ষেত্রের মাঝে কাজ করছি। এখন পর্যন্ত অনুমোদিত সব সাহায্য এক চামচের সমান। জাতিসংঘ প্রধান বলেন, গাজার 4/5 ভূখণ্ড বাসিন্দাদের চলাচলের জন্য নিষিদ্ধ। দ্রুত সাহায্য না পৌঁছালে উপত্যকার আরও অনেক মানুষ মারা যাবেন বলে তিনি সতর্ক করেন। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বিমান হামলায় গাজায় আরও 76 ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার উত্তরাঞ্চলের হামলায় মাত্র আরও বাড়িয়েছে নেতানিয়াহুর সেনারা। আহতদের ঠাঁই দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্যমতে গাজার হাসপাতালগুলো এখন কার্যত বিপর্যস্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, অবরুদ্ধ অঞ্চলটিতে 36টি হাসপাতালের মধ্যে মাত্র 19টি চালু, এর পুরোপুরি কার্যকর মাত্র 12টি। গত সপ্তাহে যুদ্ধের সরাসরি প্রভাবে 4টি প্রধান হাসপাতাল বন্ধ হয়ে গেছে, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, ইউরোপিয়ান গাজা, কামাল আদান ও হাম্মাদ হাসপাতাল। ইউনিসেফ জানিয়েছে, 20 ট্রাক পুষ্টিকর খাদ্য সামগ্রী দেইর আল বালা অঞ্চলে তাদের গুদামে পৌঁছেছে। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তায় দক্ষিণ ও মধ্য গাজায় কয়েকটি বন্ধ বেকারি আবার চালু করে হয়েছে। 2 মাস বন্ধ থাকার পর আল বান্না বেকারির মতো প্রতিষ্ঠানগুলো আবারও চালু হতে শুরু করেছে, তবে প্রয়োজনের তুলনায় তা সামান্য। ইসরায়েল জানায়, কেরেম শালোম ক্রসিং দিয়ে 300 ট্রাক ত্রাণ ঢুকেছে। তবে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস জানান, 1/3 গাজা শহরে পৌঁছাতে পারেনি নিরাপত্তাহীনতার কারণে। উত্তর দিকে এখনও কোনো ত্রাণ যায়নি, আর নতুন মার্কিন সমর্থিত ত্রাণ বন্টন প্রক্রিয়াতেও জাতিসংঘ অংশ নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি।